হাই বন্ধুরা, শুভ সকাল।
হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল থেকে বলবো না, ঠিক রাত থেকে খুব বৃষ্টি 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 বৃষ্টি, চারিদিকে শুধু বৃষ্টি। তো মাঠে জলে পুরো থই থই করছে। তো হালকা হালকা বান হয়েছে আমাদের দিকে, বন্যা আর কি। তো খুবই ভালো লাগছে। আজ থেকে প্রায় 3 বছর পর এরকম একটু বৃষ্টির চাপ দেখলাম। আবার কিছু চাষি কষ্ট করে ধান পুঁতেছে, সেই ধানগুলো ডুবে গেছে, তাদের একটু কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ওদিকেও কি এরকম বৃষ্টিপাত হয়েছে সেটা কমেন্ট করে জানাবে অবশ্যই, ভুলবে না। আর এইরকম বৃষ্টি হওয়ার জন্য আমরা সেরকম ভিডিও শ্যুট করতে পারছি না। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, এখনকার মতো বাই।